বরাক উপত্যকার তিন জেলায় পালন করা হলো ভাষা শহিদ দিবস। উনিশশো একষট্টি সালের উনিশে মে আজকের দিনটিতে শিলচরের মাটিতে অসম পুলিশের বর্বরোচিত গুলিতে এগারোটি তরতাজা প্রাণ মাটিতে লুটিয়ে পড়েছিল, কেবলমাত্র বাংলা ভাষাকে সরকারি স্বীকৃতি দেওয়ার দাবিতে। অবিভক্ত কাছাড় জেলায় তথা বর্তমান বরাক উপত্যকায় রাজ্য সরকার বাংলা ভাষাকে সরকারি হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবিতে তিন জেলায় জোরদার আন্দোলন গড়ে ওঠে। কাছাড়, হাইলাকান্দি ও করিমগঞ্জে সম্মিলিতভাবে ও পৃথক পৃথকভাবে বিভিন্ন দল সংগঠন ব্যাপক আন্দোলন শুরু করে। বরাকে জোর করে অসমিয়া ভাষা চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে গর্জে ওঠেন বুদ্ধিজীবীরাও, এমনকি রাজনৈতিক দলের নেতারাও। সরকারের এহেন সিদ্ধান্তে কাছাড়ের এক বিধায়ক বিধানসভার সদস্য পদ থেকে পদত্যাগ করে নজির সৃষ্টি করেছিলেন। বিভিন্ন সরকারি কার্যালয় অচল করে দেওয়া হয় আন্দোলনে। বরাকের আত্মমর্যাদার লড়াইয়ে সামিল হন সর্বস্তরের জনগণ। উনিশে মে শিলচর রেল স্টেশনে আন্দোলনের মাত্রা আরও তীব্রতর হয়ে ওঠে। তারা পুরস্থিত শিলচর রেল স্টেশনে রেল রোকো আন্দোলন চলাকালীন অসম সরকারের পুলিশ আন্দোলনকারীদের ওপর নির্বিচারে গুলি চালায়। এতে একজন যুবতী সহ দশজন মিলে মোট এগারোটি তরতাজা প্রাণ আত্মবলিদান দেন। আর ওই দিন অর্থাৎ উনিশে মে প্রতি বছর বরাক উপত্যকার তিন জেলায় ভাষা শহিদ দিবস পালন করা হয় অত্যন্ত ভাবগম্ভীর পরিবেশের মধ্য দিয়ে। এবছরও এর ব্যতিক্রম হয়নি। আজ উনিশে মে মহান বাংলা ভাষা শহীদ দিবস অত্যন্ত মর্যাদা সহকারে বরাক উপত্যকার তিন জেলায় পালিত হয়েছে ভাষা শহীদ দিবস। রবিবার সকালে ভারী বৃষ্টিপাত হলেও এটাকে কার্যত উপেক্ষা করে ভাষাপ্রেমী বরাকের জনগণ স্মরণ করেছেন এগারো শহীদদের। উপত্যকার তিন জেলার বিভিন্ন স্থানে দল সংগঠন পালন করে ভাষা শহীদ দিবস। এদিন সকাল থেকে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয় বরাকের প্রাণকেন্দ্র শিলচরে। শিলচর রেল স্টেশনে বিভিন্ন দল সংগঠন শহীদ বেদিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলন করে শহীদের সম্মান জানায়। পরে শিলচর শ্মশানঘাটে এগারোটি শহীদ বেদিতে পুষ্পস্তবক ও প্রদীপ প্রজ্বলন করেন সহস্রাধিক বাংলা ভাষাভাষী মানুষ।
রাজ্যের আবগারি, মৎস্য ও পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, শিলচরের সাংসদ রাজদীপ রায়, বিজেপি সভাপতি বিমলেন্দু রায়, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ সহ রাজনৈতিক নেতা থেকে শুরু করে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক দল শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে। একাদশ শহীদ স্মরণে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। শিলচর গান্ধীবাগে ভাষা শহীদ স্মারকস্থলে বিভিন্ন রাজনৈতিক দল, অরাজনৈতিক সংগঠন মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে। এখানে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানেরও।
বাংলা ভাষার জন্যে এগারো জন শহীদ হয়েছিলেন। আর ওই সময় থেকেই আমরা মাতৃভাষার প্রতি যারাই আমাদের মমতা আছে, যারাই আমরা মাতৃভাষাকে সম্মান করি, বিভিন্ন মাতৃভাষার আসতে পারেন, কোনো অসুবিধা নেই, আসছেনও তো তারা আসেন। আর এই দিনটা এই শ্মশানে আসেন সবাই, তাদের উদ্দেশ্যে যারা প্রাণ দিয়েছেন মাতৃভাষার জন্যে, বাংলা ভাষার জন্যে, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানান। আর আমরাও এখানে যে আসি, আমরা জানি যে সমগ্র বিশ্বময় যে বার্তা মাতৃভাষার সম্মানের জন্য, এই বার্তা এগারো জন শহীদের মাধ্যমে সমগ্র বিশ্বয় ছড়িয়ে গিয়েছে। যার জন্যে আজকের দিনে আপনারা দেখছেন আমার দল এবং আমার সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে যে ভারতবর্ষের সমগ্র জাতি জনগোষ্ঠী সবাই যাতে তাদের মাতৃভাষায় অন্তত প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে পারে। তার পরিকল্পনা রচনা হয়েছে, তার কাজও আরম্ভ হয়েছে। কারণ মাতৃভাষাকে সম্মান প্রদর্শন করা মানেই যে কোনো ভাষার প্রতি, যে কোনো জাতি প্রতি সম্মান প্রদর্শন করা। এই ক্ষেত্রে আমরা সবাই এসেছি, খুব ভালো লাগছে যে প্রাকৃতিক পরিবেশ আজকের দিনে আপনারা জানেন খুব বৃষ্টি চলছে বা ইত্যাদি ইত্যাদি, সব মিলিয়ে সবাই এলেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আহ, দাদা, একটা প্রশ্ন, আপনি সরকারের কথা বললেন, আমরা দেখতে পেয়েছি বাজেটে পঞ্চাশ লক্ষ টাকা শহীদদের আহ, বা শহীদ।
টাকা যখনই ব্যবহার করা হয় তখন স্বাভাবিকভাবেই তার কোনো না কোনো প্রজেক্ট যদি তৈরি করতে হয়, তার জায়গার কথা আছে, কোন পরিবেশে তৈরি করার প্রয়োজনীয়তা আছে, সব মিলিয়ে প্রারম্ভিকভাবে কিছুটা সময়ের ব্যাপার থাকে। সময়টা এই জন্যে টাকার জন্যে নয়, সময়টা এই জন্যে যে কোথায় কিভাবে এভাবে একটা সুন্দর পরিকল্পনা আমরা রচনা করতে পারি, তার জন্য একটু সময় লাগছে।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন, কেন্দ্র এবং রাজ্য সরকার আপনাদের দাপট এবং বরাক উপত্যকার মানুষের একটাই দাবি যে উনিশে মে আজকের দিনে কিন্তু একটাই দাবি, কিন্তু ভাষা শহীদ নামকরণ করার জন্য।
দাবি একটা নয়, দাবি এরকম যে ভাষা শহীদের স্মৃতিকে সমাজ ব্যবস্থায় অমর করার জন্যে কি করলে ভালো হয়, এভাবে বিভিন্ন জনের বিভিন্ন দাবি আছে। আর খুব স্বাভাবিকভাবে আপনি যে প্রশ্ন উত্থাপন করেছেন যে স্টেশনটাকে ভাষা শহীদ স্টেশন করার জন্যে এখানের স্থানীয় ভাবে এক দাবি উত্থাপিত হয়েছে দীর্ঘদিন থেকে, এটাও সরকারের বিবেচনায় আছে। নিশ্চয়ভাবে সরকার এ নিয়ে ভাবছেন, চিন্তা করছেন।
এদিকে Hailakandi তেও স্মরণ করা হয়েছে এগারো শহীদদের। রবিবার সকালে এখানে বৃষ্টি উপেক্ষা করে একাদশ ভাষা শহীদ স্মারকস্থলে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শহীদদের স্মরণ করেন বিভিন্ন দল ও সংগঠন সমূহ। রবিবার ছুটির দিন হলেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করেছে ছাত্রছাত্রীরা। অন্যদিকে সীমান্ত জেলা করিমগঞ্জেও রবিবার ভাষা শহীদ দিবস উপলক্ষে নানা স্বাদের অনুষ্ঠানের আয়োজন করা হয়। শাসক বিরোধী দল সংগঠন সহ বিভিন্ন স্কুল কলেজের অত্যন্ত ভাবগম্ভীর পরিবেশে উনিশে মে ভাষা শহীদ দিবস উদযাপন করা হয় জেলাটির প্রতিটি প্রান্তে।
আমরা টাটা মোটরসের পক্ষ থেকে আমরা সবসময় রক্তদান শিবির আমরা আয়োজন করে থাকি। আর যেহেতু বরাকভ্যালি ভলান্টারি ব্লাড ডোনার ফোরামের আমি একজন সক্রিয় সদস্য, তো সেই হিসাবে আমরা প্রতিটা অনুষ্ঠানে আমরা চেষ্টা করি যে ব্লাড ডোনেশন করার জন্য। আর এই উনিশে মে যেটা আমাদের বরাকবাসীর জন্য এবং বাঙালিদের জন্য একটা গর্বের দিন, সেই দিনটাতে যারা এগারো জন শহীদ হয়েছিলেন রক্ত ঝরিয়ে, তো সেই রক্ত ঝরাকে আমরা রক্ত দিয়ে চাইছি যে ওনাদেরকে শ্রদ্ধা জানানো, সেই চেষ্টা আমরা করে যাচ্ছি।
এখন পেলেন?
এখন পর্যন্ত চারজন ছজন রক্তদাতা রক্তদান করেছেন, আর টোটাল আজকে পঁয়ত্রিশ জন থেকে আটত্রিশ জনের রক্তদাতা আসবেন, রক্তদান করবেন।
কয়টা পর্যন্ত চলবে এটা?
এটা যতক্ষণ চলে, সাড়ে তিনটা। আজকে একটু লেট হয়েছে, বৃষ্টির প্রবলেম ছিল, লেট হওয়াতে এখন পর্যন্ত তো ফিফটি পার্সেন্ট হয়ে যেত, বাট তিনটা চারটা বাজতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে প্রথমেই আমি উপস্থিত সাংবাদিক ভাই এবং বোনরা যারা এখানে আছেন সাংবাদিক হিসাবে, তাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর সবচেয়ে বড় জিনিস হলো যে আপনারা এই ধরনের অনুষ্ঠানে সামিল হয়েছেন, তাতে আমরা খুশি এবং আমাদের যে কাজটা সেটা এবার নিয়ে বাইশ বছর ধরে আমাদের এই বরাক উপত্যকায় Barak Valley voluntary blood donors forum কাজ করে যাচ্ছে। আমরা হাইলাকান্দি জেলা সমিতি, করিমগঞ্জ জেলা সমিতি, আমাদের কাছাড় জেলা জেলা সমিতি একইভাবে বিভিন্ন সময়ে আমরা রক্তদান করে মানুষকে বাঁচানোর যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি। আমরা এই প্রতিষ্ঠানের যাত্রা শুরুর দিন থেকে আমরা আজকে স্মরণ এবং মনন করছি। আমরা চাই যে আমরা যেভাবে এগিয়ে এসেছি, আপনারা যারা যারা শুনছেন আপনারাও যেন জন প্রয়োজনে এগিয়ে আসুন। কারণ একটা মানুষের প্রাণ বাঁচাতে শুধু রক্ত দিলেই হবে না, রক্তের যে নিয়মাবলী আছে সেটা কিন্তু আপনাদের জানা দরকার। যেমন একজন মানুষ যদি রক্ত দিতে হয় তাহলে তাকে আঠারো বছর কমপ্লিট করতে লাগবে। এবং একটা মানুষ যদি মনে করে যে আমি বছরে, একজন মানুষ তিন মাস অন্তর অন্তর রক্তদান করতে পারবে। এবং আরেকটা জিনিস, আমাদের যে এই রক্তদানের ব্যাপারেও কিন্তু অনেক পরিবর্তন এসেছে। আগে একে এক, মানে একজন মানুষ যদি রক্ত দিতে হয় একজনকে দিতে পারবে, এখন কিন্তু একজন মানুষের রক্ত নিয়ে তিন থেকে চারজনকে দেওয়া হয়ে থাকে। কারণ এইসব পরিবর্তনও জানতে লাগবে। আমরা খুশি কারণ প্রেসের মানুষ আপনারা এসেছেন এবং অন্যান্যরাও এসেছেন যারা এই ব্যাপারে জানতে চান।
Bureau report, N eight news.